এত বড় বিশাল র্যালি অন্তত কুষ্টিয়া জেলায় এর আগে আমরা দেখি নিয়া দশ এগারো কিলোমিটার প্রায় মানুষ মোটর সাইকেলে আমার মনে হয় এক লাইন করে যদি আসতাম তো অন্তত এক পঞ্চাশ কিলোমিটার হয়ে যেত আজকে আমরা একটা স্বতঃস্ফূর্ত মোটর সাইকেল র্যালি দেখলাম আগামী যে ফেব্রুয়ারি মাসে আমাদের জাতীয় সংসদ নির্বাচনের হবার কথা রয়েছে তো সেই আলোকে আপনি জামাত ইসলামের প্রার্থী হিসাবে কুষ্টিয়া তিন আসনে এই যে মোটর সাইকেল র্যালি সম্পন্ন করেছেন তো এখন পর্যন্ত কি পরিমাণ সারা এবং আজকের প্রোগ্রাম সম্পর্কে আমাদের বলবেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ জি প্রিয় সাংবাদিক ভাইরা প্রিয় দেশবাসী আজকে আমরা কুষ্টিয়ার মেডিকেল কলেজ থেকে আরম্ভ করে এদিকে লক্ষ্মীপুর বাজার দিয়ে আবদালপুর হয়ে এখন সাউদিয়া বাজারে আসি এখান থেকে পাটিকা বাড়ি হয়ে কুষ্টিয়া যাব আবার ইনশাল্লা নারী পুরুষের সাড়া পেয়েছি স্বতঃস্ফূর্ত তারা অন্তত যতদূর আসলাম প্রত্যেকেই প্রায় বাড়ি থেকে বের হয়ে আমাদের সালামের জবাব দিয়েছে। আমরা আশা করছি এইভাবে আমরা যেতে পারলে আগামীতে নির্বাচনে ইনশাল্লাহ দাঁড়ি পড়লা বিপুল ভোটে বিচার হবে আরেকটা প্রশ্ন সেটা হচ্ছে যে আপনারা যে আট দল সমমনা ইসলামী যে আট দল একটা যুগপত আন্দোলনে রয়েছেন প্রোগ্রাম আমরা দেখেছি এখান থেকে আপনাদের ঘোষণা এসেছে যে এই নভেম্বরের মধ্যে যদি গণভোট না হয় তাহলে ইলেকশন হবে এই এই ব্যাপারে কি অবস্থানে আপনারা শেষ পর্যন্ত আছেন বা শেষ পর্যন্ত কোন অবস্থানে থাকবেন আপনারা যেহেতু নির্বাচনী প্রচারণাতেও আছেন পাশাপাশি আমার প্রথম প্রশ্নের জবাবে আমি দোয়া চাচ্ছি এবং সবার সমর্থন চাচ্ছি আগামীতে যেন আল্লাহ পাল্লাকে সংসদে পাঠায় তাই আমাদের যে পাঁচ দফা দাবি ছিল আট দল মিলে আমরা এখন যুগপথ আন্দোলনে আসি রাজপথে আশা করছি মেনে নেবে যারা দায়িত্বে আছে তাদের শুভবুদ্ধির উদয় হবে কারণ এতগুলো মানুষের সেন্টিমেন্ট না বুঝলে তো দায়িত্বে থাকা আপনার ঠিক না সুতরাং আমরা জানি ওনারা মেনে নেবে না মেনে নিলে পরের অবস্থা দেখবেন স্যাল এখনই বলা হচ্ছে না আর এটা মনে হয় যে ইতিপূর্বে আমরা মোটরসাইকেল ریلی দেখেছি কিন্তু আজকের যে ریلیটি সম্পূর্ণ ব্যতিক্রম কেমন আশা করছেন এই দীর্ঘ লাইনটি কত কিলোমিটার লম্বা হতে পারে আমরা 4000 এর মত মোটরসাইকেলের কথা বলেছিলাম কিন্তু এখন শুনলাম প্রায় হাজার পার হয়ে গেছে 6000 প্লাস এবং 10 থেকে 11 কিলোমিটার 10 11 কিলোমিটার প্রায় মানব মোটরসাইকেলেই আমার মনে হয় এক লাইন করে যদি আসতাম তো অন্তত এক পঞ্চাশ কিলোমিটার হয়ে যেত এত বড় বিশাল র্যালি অন্তত কুষ্টিয়া জেলায় এর আগে আমরা দেখিনি আর এবার মানুষের স্বতস্ফোর ছড়া পেয়ে আশা করছি ইনশাল্লাহ দাড়ি সামনে বিজয় হবে দোয়া করেন সকলের কাছে আলাইকুম